বর্তমান এই আধুনিক যুগ হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তির অপার সম্ভাবনার যুগ। এই যুগে পৃথিবীর যে কোনো দেশের দিকে তাকালে দেখা যায় কেউ তথ্য প্রযুক্তিতে, কেউ অস্ত্র প্রযুক্তিতে, কেউ বিমান প্রযুক্তিতে, কেউ মিসাইল প্রযুক্তিতে, আবার কেউ বা পারমাণবিক প্রযুক্তিতে বিশ্বের সর্বোচ্চ স্থান দখল করে রেখেছে। অপরদিকে আমরা বাঙালি জাতি হিসেবে কোন প্রযুক্তিতে সর্বোচ্চ স্থান দখল করতে পেরেছি, তাহন গবেষণা করছে বাংলাদেশের সকল গবেষক। কারণ আমাদের গবেষকদের কাজ হচ্ছে গবেষণা করা, কোনো কিছু আবিষ্কার করা নয়। তাই তারা দেশের মাটিতে নিরন্তর গবেষণা করে চলছেন। এই গবেষণা চলছে এবং চলবে, এতে কারো কোনো বাধা দেওয়া চলবে না, কারণ তাহলে গবেষণায় সমস্যা সৃষ্টি হতে পারে। আর গবেষণায় সমস্যা সৃষ্টি হলে দেশে অনেক সমস্যা হবে। প্রশ্ন হল, কি সমস্যা হবে? এই উত্তর গভীর গবেষণার বিষয়। এ নিয়েও এক দল গবেষক গবেষণা করছেন, তবে আশা করা যায় খুব শীঘ্রই এই গবেষণার ফলাফল প্রকাশ করা হবে গবেষণা টিভিতে। ধন্যবাদ সকল গবেষক দর্শকদের।